ঢাকা শহরটা অনেক আজব শহর, কিন্তু এই শহরে যখন আমি চলাচল করি কেন জানি আমার একটু বেশি ভালো লাগে। তবে কোন সময় বেশি ভালো লাগে জানেন? যখন একদমই জ্যাম থাকে না। তো যাই হোক, কাজে বাহিরে গিয়েছিলাম, একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর আমার একজন আপুর হ্যাঁ এই প্রোডাক্টটা রেডি করেছিল আমার নিসামণি। তো কেমন লেগেছে এই সেটটা অবশ্যই জানাবেন। এখানে কুমড়া, পাশাপাশি ফ্লাওয়ার বাস আর ট্রেটা, এটা হচ্ছে চারশো টাকা। আর পকেটে আর হচ্ছে সাথে একটা পদ্ম, সেটা হচ্ছে দুশো টাকা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। প্রিয় আপুরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট দেখাবো, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর এই যে আমার খাটে যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনও আমার স্টকে আছে। আমার যে আপুরা দামে কম মানে ভালো চাদর চাচ্ছেন তারা কিন্তু এই চাদরটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ঠিকানা মতো আমার প্রত্যেকটা প্রোডাক্ট পৌঁছে যাবে। তো আমি যেই দুটা চাদর এই মুহূর্তে দেখাবো, এই চাদরগুলাই আমার কাছে পাবেন আর কি আপনারা। ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে, তখন কিন্তু সেই চাদরগুলো পাবেন। আমার যে আপুরা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তাদের নিকট অনুরোধ, আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, কেননা আমি কিন্তু অনেক রকমের প্রোডাক্ট সেল করে থাকি। এই যে খাটের সময় যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি সেল করি, আর সেটা সাইকেলটা হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা। সাইকেলের উপরে বসানোর জন্য খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আজকে কিছু ফুল দেখিয়ে দিব। আর এই তো আরেকটা চাদর, হ্যাঁ খুবই সুন্দর এই চাদরটা। এই চাদরটাও কিন্তু আমার কাছে স্টকে আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। তবে এই চাদরটার সাথে কিন্তু কোলবালিশের কাভারও আছে। আর প্রথম যে চাদরটা দেখিয়েছি সেটা ছাড়াতেও কিন্তু কোলবালিশের কাভার আছে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ডেকোর কর্নার, স্ক্রিনে উঠেছে যে ডেকোর কর্নার লগোটা সেটাই। তো চাদর দেখানো শেষ, এবার দেখাবো মূল প্রোডাক্ট। তার আগে দেখাই, বাইরে গিয়েছিলাম, অনেকগুলা কোয়েল পাখি নিয়ে এসেছি। কোয়েল পাখির মাংস কারা কারা খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। তো এই কোয়েল পাখি এখানে এনেছি আমি চার হালি, সরি চার জোড়া, মানে আট পিস। তো এটা এইভাবেই কেটে নিয়েছি, এটা দিয়ে আমি রোস্ট রান্না করব। যাই হোক, রান্নাবান্না দেখাইনি, চলে এসেছি আপুদের প্রোডাক্ট নিয়ে। তো আবারও বলছি, আমার যে আপুদের কাজ আছে হাতের কাজ সেরেই ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কেননা এইসব ভিডিও দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি জানি না কোন কোন আপুর ভালো লাগে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে আমার প্রিয় আপুদের জন্য এমন কিছু জিনিস নিয়ে এসেছি যারা ঘর সাজাতে সিরামিকের জিনিস দিয়ে হ্যাঁ পছন্দ করেন, কিন্তু ছোট ছোট বাচ্চা থাকার কারণে ফ্লাওয়ার ভাজ রাখতে পারেন না। তো দেখেন আপু, আপনাদের জন্য সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাজ নিয়ে এসেছি। আর ফ্লাওয়ার ভাজের সঙ্গে সরিষা ফুলের মতো, যেহেতু এখন শীত তাই আমি এই ফুলটাও রেখেছি। মাশাআল্লাহ, আর ফুলগুলা এত পরিমাণ বড়, আমি কি বলবো। মানে আমি যখন এই ফুলগুলা কিনতে যেতাম দোকানে, এত পরিমাণ দাম, তো মনে হয় যে এই ফুলটাকে পাঁচ টুকরা করে সেই দাম আর কি রেখে দেয় ওরা। তো আমি ফুলগুলো দেখিয়ে দিব কতটুকু বড়, তার আগে দেখিয়ে দিচ্ছি সুন্দর এ কাঠের ঢাকনাওয়ালা জারগুলা। তা আমার যে আপুরা এই জারগুলা পেয়েছেন সেই আপুরা আসলে বলতে পারবেন এটার ফিনিশিং নিখুঁত এবং জিনিসটা কেমন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই সেটটা ডেলিভারি দিয়ে দিয়েছি অলরেডি, এটা অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। আর এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা, দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। স্ট্যান্ডটা থাকবে, তিন পিসের এই ঝাড় থাকবে, সাথে তিনটা কাঠের চামচ থাকবে। তারপর আপুরা দেখিয়ে দিচ্ছি আমার পছন্দের জিনিস। তো আমি একটু বড় সাইজ এনেছি, এটা হচ্ছে আটশো এম এল। তার কারণ হচ্ছে আমরা যারা পরিবারটা একটু মোটামুটি বড়, যেমন আমার পাঁচজনের সদস্য, সেখানে দেখা যায় যে একটু তেলটা বেশি ঢাললে সুবিধা হয়। আর উপরে একটা ফলি লাগানো আছে, সেটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর এই যে এয়ারটাইট, এই যে দেখতে পাচ্ছেন, এটা চকচক করবে পলিটা খুলে ফেললে। তা আমি খুললাম না, যে আপুরা নেবেন তারাই এটা খুলে ফেলবেন। আর আমার অনেক আপুরা কিন্তু এই জারগুলা ব্যবহার করার সময় ভয় পায় যে ফ্লোরে রাখতে গেলে ফেটে যাবে কিনা, তার জন্য নিচে রাবার সিস্টেম আছে, আর এটার ঢাকনাটাও কিন্তু রাবার সিস্টেম, এটা একদমই নিচে গড়িয়ে পড়বে না, পড়বে না আর কি, এরকম সিস্টেম। তো তেলের যে ঝাড়টা একশো এম এল, সেটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। আমি আবারও বলছি, সেটার দাম হচ্ছে নয়শো টাকা। আর এই তো এটা হচ্ছে আমার হিট প্রুফ ক্যাতলি, যা আমার আপুদের খুবই পছন্দ। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমাদের পাশের ফ্ল্যাটের দরজাটা বারবার খুলছিল, ইগনোর করবেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে হিট প্রুফ একটা কেতলি। আপুদের প্রশ্ন যে আপু এটা চুলায় বসানো যাবে কিনা। হ্যাঁ আপু, চুলাতে বসিয়ে এটাকে চা করতে পারবেন। আর এটার দাম হচ্ছে আটশো আশি টাকা। আর এখন দেখাচ্ছি সুন্দর একটা জুয়েলারি বক্স, খুবই অ্যাস্থেটিক, আর এটা উপরে মেটালের কাজ করা। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু আপুদের সুবিধার জন্য প্রত্যেকটা প্রাইস বলে দেই, তো আর এই যে দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ আগেরটা চেয়ে অনেক বড়, হেভি, দেখতেও খুব কিউট। এটাও কিন্তু আগের দামই থেকে যাচ্ছে। তো যারা নিতে চান আবারও বলছি, স্ক্রিনে ওঠা নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, বা চাইলে আপনারা সরাসরি ফোন দিতে পারেন। তো জারটার দাম এই মুহূর্তে মনে নেই, আগের দামই ছিল হয়তো চারশো পঞ্চাশ বা চারশো আশি, আমার এই মুহূর্তে মনে নেই, চারশো পঞ্চাশে হয়তো হইতে পারে। তারপর আপনারা আগের ভিডিওগুলো দেখবেন আর আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি সঠিক দামটি বলে দিব। আর এই যে ছোট ছোট জারগুলো আমি দেখিয়েছি সেগুলা হচ্ছে দুশো বিশ টাকা করে, সেটা সারফিজের একটা সেট, কাঠের ঢাকনাওয়ালা যেটা দেখিয়েছি, মানে এই জুস জারের আগে যেটা দেখিয়েছি। আর এটা হচ্ছে কিউট একটা জুস জার নিয়ে এসেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা প্রায় তিনশো এমএল এর মতো হয়তো, আমি সঠিক বলতে পারি না। এটার যে স্টোটা আছে, যে পাইপটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ কাচের, আর সেটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। আবারও বলছি, জুস জার যেটা কাচের স্ট্র সেটা হচ্ছে তিনশো নব্বই টাকা। তারপর আপনারা সবার প্রিয় এই ফুল ফলের ঝুড়িগুলা কিন্তু আমার স্টক আউট হয়ে গিয়েছিল। ফলের ঝুড়ি একশো টাকা, ফুলের ঝুড়ি দুইশো টাকা। আর এই যে লাইটগুলা মাশাআল্লাহ, প্রজাপতি লাইট, মাইক লাইট, এগুলা হচ্ছে তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে। তারপর এখানে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ আয়নাগুলা, মিররগুলা মাশাআল্লাহ এত সুন্দর। তো মিররের গোলাপের যে বড় আয়না সেটা হচ্ছে চারশো সত্তর টাকা। আর এই যে মরিচটা, মরিচটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই ছোট্ট এই সাইকেলটা মাশাআল্লাহ অনেক কিউট। সাইকেলের কিন্তু দাম কমে গেছে, সাইকেলের দাম দুশো বিশ টাকা। আর এই কাঁটা চামচ, চায়ের চামচ, দেশ টিস্যু হোল্ডার সেটা হচ্ছে দুশো বিশ টাকা। আমার অনেক আপুরা দেখা যায় যে আমার কাছে অর্ডার করতে এসে একটু দামাদামি করেন, আসলে অনেক সময় আমি দেখা যায় বাধ্য হয়ে দামটা কমিয়ে দেই। তো বিশ্বাস করেন, আমি যে ডেলিভারি দেই, ডেলিভারি সিস্টেম তো হয়তো আপনারা অনেকেই জানেন, তো একটু পরে বলছি, তার আগে বলছি এই যে নুসলিগুলো, এটা কিন্তু আমরা সাধারণত দশ টাকা করে একটা নুসলি ইউজ করি, আমিও করতাম। তো সেটার থেকে আমি মার্কেটে দেখলাম এটা খুবই কোয়ালিটিফুল। আমরা যে তারের মাজনিগুলা দিয়ে আর কি পাতিল মাজি, তা আপনারা চাইলে কিন্তু সে পাতিলও মাজতে পারবেন। এটা মাশাআল্লাহ অনেক কিউট। হচ্ছে একটা বাঁশের প্লেট, আর বাঁশের প্লেটটা যারা বেতের প্লেটটা একটু দাম মনে হয় তারা বাঁশের এই প্লেটটা নিয়ে নিতে পারেন। বাঁশের প্লেটটার দাম হচ্ছে দুইশো আশি টাকা। আর মাজনিগুলা চার পিসের একটা করে সেট থাকছে মাত্র একশো টাকা করে। কিন্তু এখনও মার্কেটে আসেনি, আপনারা হয়তো অনেকেই দেখেন না। মাজনিটা অনেক ভালো। আপুরা যারা আমার কাছে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা কিন্তু মাজনিটা দেখে নিতে পারেন, কেননা এটার কোনো ওয়েট নাই, এটা খুবই হালকা। তো আপনারা অনেকগুলো মানে প্রোডাক্টের সাথে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এই যে ফুলগুলো দেখাচ্ছি এগুলো সাইকেলে বসানোর জন্য এনেছি। এগুলা পার পিস হচ্ছে একশো বিশ টাকা করে, সাদা ছোট ছোট টবের মাঝে ফুলগুলো। ভিডিও করার পর আমার মনে হলো আজকে আমি আমার ডাইনিংয়ে সাইকেল উঠাইনি। তো যাই হোক, আমি সাইকেলগুলো তিনশো সত্তর করে বিক্রি করি। আমার যে আপুরা আমাদের আমার থেকে সাইকেল নিয়েছেন তারাও জানেন সাইকেলের কোয়ালিটি, আর যারা সবসময় ভিডিও দেখেন তারা তো জানেনই যে সাইকেলগুলো সবসময় আমি ভিডিওতে রাখি। যাই হোক, আপনারা যারা সাইকেল অর্ডার করবেন সাথে সাথে যে ফুলটা নিতে চান একটু জানিয়ে দিবেন। আজকের ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই আপুরা, প্রোডাক্ট একটু বেশি দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যায়। আর এই স্টিকারগুলোর কথা সবাই জানেন, যেগুলো সিরামিকের এইমাত্র দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি যারা নতুন আসছেন আসলে তাদের জন্য। এই কলাটা নতুন আসছে, হ্যাঁ, এই যে কলাটা, কলাটা একটু ছোটো সাইজের করেছে, তবে আমার কাছ থেকে এক টাকাও কম রাখেনি। ঠিক আগের প্রাইজে আমি এগুলো আনতে বাধ্য, কেননা আমার প্রিয় আপিরা এই স্টিকারগুলো অনেক অনেক পছন্দ করেন। আর এই দেখেন এফেলটার চেয়ে কলাটা একটু ছোট, সেটা মাথায় রাখবেন, তবে দাম কিন্তু একই, একশো টাকা পার পিস। আর এই যে ঝুড়িগুলো মাশাআল্লাহ অনেক কিউট। আর এই ঝুড়িগুলা হচ্ছে পার পিস নব্বই টাকা করে। প্রতিটা ঝুড়িতে একটা করে ম্যাগনেট থাকবে। তো একটা মজার কথা বলছি, এক আপু এই ম্যাগনেটগুলো নেওয়ার পরে বলতেছে ফ্রিজে লাগছে না, আঠা কোথায়? তা আসলে যাদের ফ্রিজে সামনে গ্লাস করা, কিন্তু সাইডে লাগাতে হবে, হ্যাঁ ফ্রি স্টিকারগুলা। আর এই তো অ্যাপেল ক্যান্ডেল দেখিয়ে দিলাম, প্রতি প্যাকেট হচ্ছে দুশো টাকা করে। এটা হচ্ছে হোম সুইট হোম, মাত্র নব্বই টাকা। যে আপুরা এখনও এটা কিনেন না, নাইনটি নাইনে আমি ওই দিন দেখলাম একশো তিরিশ টাকা সেল করছে। এখানে আপু সুন্দর সুন্দর ফলের জুড়ি এনে এসেছি ইনশাল্লাহ। আর্টিফিশিয়াল যে ফলগুলা সেগুলো আসলে আমার আনার ইচ্ছা আর কি, তো সেগুলা এখানে রাখলেও ভালো লাগবে। আর তাছাড়া অনেকে ওয়ারড্রপের উপরে বাচ্চাদের ব্যান্ড, রাবার, বাকি ছোটো ছোটো বেবি থাকলে তাদের দেখা যায় যে ওষুধের কৌটাগুলা সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে চায়না বেত, হ্যাঁ দেশি বেতের আমি ট্রেগুলা বিক্রি করি। এটা হচ্ছে চায়না বেত, খুবই কোয়ালিটিফুল, খুবই শক্তপোক্ত, চোখ বন্ধ করে কিন্তু আপনারা নিতে পারেন। দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। গোলটা তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা স্কোয়ার শেপ সেটাও তিনশো পঞ্চাশ টাকা। তা আমার যে আপুরা অর্ডার করবেন একটু দ্রুত দ্রুত করবেন, কেননা এগুলো আমি বেশি পিস আনিনি। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমার প্রিয় আপুদের পছন্দ হবে এবং স্টক আউট হয়ে যাবে। আর আবারও বলছি এই মাজনিগুলো কিন্তু খুব ভালো। তো আরেকটা মাজনিও আমার কাছে আছে, আগের ভিডিও দেখে নেবেন। তারপরে এখানে দেখাচ্ছি, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো ষোলোটা, হ্যাঁ গুনে দিচ্ছি। তো আসলে অনেক আপুরা জিজ্ঞেস করেন, আমি তো গুনে রাখি না। তো এটা ষোলো পিস। আর এটা হচ্ছে আনার পর দেখলাম এক পিস মিসিং। তো যাই হোক, এটা একটু দশ বিশ টাকা কমিয়ে দিব, সমস্যা নেই, এক পিস কম আছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ছয় সাত আট পিস আর বড় বড় দুই পিস। আর এটা হচ্ছে এই যে এখানেও এক পিস মিসিং আছে। তো যেটা এক পিস নাই সেটা আমি দরকার হয় আপনাদেরকে দশ টাকা কমিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর আপনারা নক দিবেন, নক না দিলে কথা বলবেন, আমার সম্ভব যদি হয় আমি কিছু কমাবো। আর যে প্রোডাক্ট আমার কেনা বেশি সেটা আমি কখনো কমাতে পারি না, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আমি আসলে রাখি। আর ফ্রিজ স্টিকারগুলো এই মুহূর্তে আমার মনে নেই কত করে এগুলোর প্রাইস, তাই বললাম আর কি কমিয়ে রাখবো যেটাতে মিসিং আর কি। আর এটা দেখেন, এটা নতুন এসেছে, তো দেখলাম যে এটা হালকা হয়তো অনেকগুলো মাল আনা হয়েছে, তার জন্য কেমন জানি আমাকে বাঁকা লাগছিল। তো যাই হোক, ওনারা বলছে কোনোটা সমস্যা থাকলে আমাকে ফেরত দেওয়ার জন্য। আর এটা কিন্তু খুব কোয়ালিটিফুল এবং বড় সাইজ, এটা কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আর এটা কিন্তু এখন নতুন এসেছে, নিচে তিনটা স্ট্যান্ড দেওয়া, মানে তিনটাতে আপনারা জায়নামাজ ঝুলাতে পারবেন। তো জায়নামাজের জায়নামাজের স্ট্যান্ডগুলো থাকছে মাত্র দুশো নব্বই টাকা। জায়নামাজের স্ট্যান্ডগুলো দুশো নব্বই টাকা। যারা এতদিন পর্যন্ত কিনেননি, দামটা একটু বেশি মনে হয়েছে, আপনারা কিনে দেখবেন। আপনাদের হয়তো ছোট সাইজটা একদম দিয়ে দিবে, একটা কোরআন শরীফ জিল বসে না ভালো করে, আর আমারটা কিন্তু দুইটা কোরআন শরীফ জিল পাশাপাশি আপনি সুন্দর করে রাখতে পারবেন। তারপর যে আপনারা সবসময় ভিডিও দেখেন জানেন আমার পেজের আমারই পছন্দের জিনিস হচ্ছে এই বেবিটিয়ার লতা, সেটা হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বেবিটিয়ার লতাগুলো মাশাআল্লাহ কিউট। এই টপটা দেখাতে ভুলে গিয়েছি, এটাও একশো বিশ টাকা। আর দেখিয়ে দিচ্ছি এই যে আমার প্রিয় টপগুলো, এই টপগুলো আমার খুবই পছন্দের ছিল। তো এই টপগুলো আমি একটা আপুর ইয়েতে বাসায় দেখেছি আর কি, আপু সাজিয়ে রেখেছে। তা আমি মনে করলাম কি এটা সিরামিকের। তো তারপর মার্কেটে যখন গেলাম তখন এই টপটা দেখে আমার ভুল ভাঙলো যে আসলে এটা সিরামিকের না, এটা হচ্ছে চায়না একটা প্লাস্টিক। আমি কিন্তু তেড়া বেঁকা টপ, ডোনাট টপ, সেটাও কিন্তু আমার স্টকে আছে। আমি যদিও বললাম তো যে ডাইনিংয়ে সব প্রোডাক্ট উঠালে আসলে কাচের জিনিস রাখি, কোনটা পরে কোনটা ভাঙে, তাই একবারে সব দেখাইনি। ইনশাল্লাহ একদিন চেষ্টা করব প্রতিটা প্রোডাক্টের একটা করে আমি ডাইনিংয়ে উঠানোর জন্য। তো এই টপটা প্রায় দশ ইঞ্চির মতো লম্বা, আর টপটার দাম রেখেছি খুবই খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। টপটার দাম হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা। আর টবের জন্য আমি এই ফুলগুলা সিলেক্ট করে এনেছি আর কি। আর এই ফুলগুলা মাশাআল্লাহ অনেক বড় আপুরা, মানে ছোট ছোট যে ফুলগুলা এটাকে চারটা একসাথে করলে ফুলগুলা এত পরিমাণ বড় দেখতেই পাচ্ছেন। ফুলগুলা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা করে, মাত্র দুশো ষাট টাকা, আর হচ্ছে তিনশো সত্তর টাকা। তাহলে আপনারা হিসাব করেন এই ফুল আর হচ্ছে টব মোট কত টাকায় এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন। যখন এই টবগুলাতে এরকম ভারী ফুল দিবেন অবশ্যই টবে কিছু পাথর দিয়ে দিবেন, সহজে পড়বে না, যেহেতু এটা প্লাস্টিক, পড়ে যাওয়ার ভয় থাকা থাকতে পারে, তো এটা নিচে পাথর দিয়ে দিবেন। লোকেরাই বলে যে এটা পাথর দিয়ে ইউজ করবেন, ঘরের যে কোনো কোনায় রেখে দিবেন, দেখতে সুন্দর লাগবে। আর এখানে দেখেন এই জারগুলা আড়াইশো এম এল হয়তো বা তিনশো এম এল হবে। এই জারগুলা মাশাআল্লাহ খুবই কিউট। এটা হচ্ছে ফাইবারের জার, তবে এটা বাংলা ফাইবার, বাংলা ফাইবার এবং খুবই ভারী। তো এই জারগুলার প্রাইসও এই মুহূর্তে মনে নেই, কেউ যদি নিতে চান এটা সারফিজের একটা সেট আছে আমার কাছে, টেবিলে দেখতে পাচ্ছেন, আপনারা আমাকে নক দিবেন। তো তারপর এই যে কুশন কাভার, মাশাআল্লাহ আমার আপুরা অনেক অনেক পছন্দ করেছেন। তো এটা কয়েক পিস এনেছিলাম আমি, তার মাঝে সেট ধরে বিক্রি হয়েছে, আর হয়েছে এটা এক পিস করে, মানে আমার একটা আপু আসলে দুই পিস নিছে, তো এখানে আছে তিন পিস। এটা ফুলের মাঝে এটা পুরোপুরি ছয় পিস পাঁচ পিসে আছে। তো যে যেটা নিতে চান জানাবেন। কেউ যদি কুশন কাভারের পুরা পাঁচ পিস নেন তাদের জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর কেউ যদি আপনারা এক পিস করে নেন সেক্ষেত্রে পাঁচশো টাকাকে আপনারা পাঁচ ভাগ করে দিবেন, মনে হয় পার পিস একশো পঞ্চাশ টাকা করে পড়ে। আর এই যে বেতের ট্রেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো চাইলে বেতের ট্রেগুলো নিতে পারেন। ছোটো সাইজটা হচ্ছে চারশো পঞ্চাশ, বড় সাইজটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর এই যে আপুদের বেশিরভাগ প্রশ্ন থাকে, আপু ছোটো বেতের ট্রেতে কিছু কি রাখা যাবে? আসলে ছোটো বেতের ট্রেটা যে একদমই ছোটো তা না। তো দেখেন আমি দুইটা ঝাড় রেখেছি, কিন্তু আপুরা এক জোড়া ঝাড় এনেছি আপনাদের জন্য। হ্যাঁ, তো আমি তো কালকের ভিডিওতে দেখিয়েছি আমার জন্য তিনটা এনেছি। তো নতুন ওই প্রোডাক্টের সাথে দুই পিস জার পেয়েছি, আর এই জারগুলোর প্রাইস থাকছে পার পিস ছয়শো টাকা করে। দুই সেট জার হচ্ছে বারোশো টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই জানাবেন। আর এই যে সুন্দর একটা পিস স্টিকার এসেছে, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, মাশাআল্লাহ খুবই কিউট। হচ্ছে একশো সত্তর টাকা করে পার পিস। এটা সম্পূর্ণ মেটালের, দেখতে খুবই সুন্দর। এর এক কোনায় লাগিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে। ফ্রিজের আরও কিছু স্টিকার এসেছে আমাদের কাছে, তো সেটা আসলে আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি, মানে আনা হয়নি। তো যখন ভয়েস দিতে এসেছি তখন দেখলাম যে গরুর গাড়ি এসেছে, সেটাও আপনাদেরকে দেখাইনি। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো না হয় আমি দেখিয়ে দিব। জানি না আমার কোন আপুরা ধৈর্য সহকারে প্রায় আঠারো মিনিটের ভিডিও দেখেছেন, বিশ মিনিট আমার সঙ্গেই ছিলেন। তো যারা যারা দেখেছেন আবার একটা কমেন্টস করবেন যে হ্যাঁ আপু সত্যি আমরা খুবই ধৈর্যশীল নারী, যারা বসে বসে দশ মিনিট বিশ মিনিট এইসব ভিডিও দেখলে একদমই বোরিং ফিল হয় না। তো এই তো এই ছিল আজকের ভিডিও। কে কোন প্রোডাক্ট নিতে চান অবশ্যই জলদি জলদি ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।